সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা ডিগ্রি প্রথম বর্ষ রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে 2025 সালে, সেই পরীক্ষার অধ্যায়ভিত্তিক চূড়ান্ত সাজেশনে ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা আর কথা বলবো না, সরাসরি আজকে রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের যে অধ্যায়ভিত্তিক চূড়ান্ত সাজেশনের মূল ভিডিওটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করব। তো প্রথমে রয়েছে অধ্যায় ১ সংবিধান। এখান থেকে আমরা ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নেব। প্রথমে রয়েছে সংবিধান কি। সংবিধান হচ্ছে রাষ্ট্র পরিচালনার মূলনীতি, যার মাধ্যমে একটি রাষ্ট্র পরিচালিত হয়। সংবিধানের দুটি উৎসের নাম হচ্ছে পার্লামেন্ট প্রণীত আইন এবং প্রচলিত প্রথা। এরিস্টটল কয়টি দেশের সংবিধান পর্যালোচনা করে সংবিধানের শ্রেণীবিভাগ করেছেন? 158টি দেশের। Constitution is the way of life উক্তিটি হচ্ছে গ্রিক দার্শনিক এরিস্টটলের। সংবিধানের সরকারের তিনটি বৈশিষ্ট্য হচ্ছে প্রধানমন্ত্রীর নেতৃত্ব, দায়িত্বশীলতা ও বিচার বিভাগের প্রাধান্য। একটি রাষ্ট্রের সর্বোচ্চ আইন কোনটি? সংবিধান। কোন দেশ পৃথিবীর সর্ববৃহৎ লিখিত সংবিধান বিদ্যমান? এটি হচ্ছে ভারতে। রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে সার্বভৌমত্ব। সংবিধানের প্রতিষ্ঠার পদ্ধতি কয়টি ও কি কি? চারটি, যথা রাজার অনুমোদন, ইচ্ছাকৃত রচনা, ক্রমবিবর্তন এবং বিপ্লব। পৃথিবীর যে কোনো দেশের সংবিধানের বিবর্তনের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে, এটি হচ্ছে ব্রিটেনের সংবিধান। বাংলাদেশ সংবিধান কত সাল থেকে বা কখন থেকে কার্যকর করা হয়? 1972 সালের 16 ডিসেম্বর থেকে। পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম লিখিত সংবিধান হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান। এই অধ্যায় থেকে আমরা তিনটি প্রশ্ন খ বিভাগের জন্য পড়ব। সংবিধান কি? সংবিধান সরকার বলতে কি বোঝায়? একটি উত্তম সংবিধানের দুটি বৈশিষ্ট্য আলোচনা করো। গ বিভাগ থেকে আমরা দুটি প্রশ্ন পড়ব। সংবিধান প্রতিষ্ঠার পদ্ধতিসমূহ আলোচনা করো এবং সাংবিধানিক সরকার কাকে বলে, সাংবিধানিক সরকারের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। অধ্যায় 2 সরকারের প্রকারভেদ। এখান থেকে আমরা ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নেব। সরকার কি? সরকার হচ্ছে রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ উপাদান, যার মাধ্যমে রাষ্ট্রের ইচ্ছা অনিচ্ছা, বিধি নিষেধ স্বচ্ছভাবে প্রতিষ্ঠিত বা প্রকাশিত হয়। সরকারের অঙ্গ হচ্ছে তিনটি। একনায়কতন্ত্রের দুটি বৈশিষ্ট্য হচ্ছে এক ব্যক্তির শাসন এবং নামমাত্র আইনসভা। গণতন্ত্র কি? জনগণের মতামতের ভিত্তিতে পরিচালিত শাসন ব্যবস্থাকে গণতন্ত্র বলা হয়। ফিডোস শব্দের অর্থ সন্ধি বা মিলন। ডেমোস এবং ক্রাটিয়া শব্দের অর্থ কি? ডেমোস শব্দের অর্থ হচ্ছে জনগণ এবং ক্রাটিয়া শব্দের অর্থ শাসন বা ক্ষমতা। গণতন্ত্রের বিপরীত রূপ কি? স্বৈরতন্ত্র বা একনায়কতন্ত্র। গণতন্ত্র হচ্ছে জনগণের দ্বারা জনগণের জন্য এবং জনগণের সরকার। উক্তিটি কার? আব্রাহাম লিঙ্কনের। গণতান্ত্রিক শাসন ব্যবস্থার সার্বভৌম ক্ষমতা কার হাতে থাকে? জনগণের হাতে। সংসদীয় গণতন্ত্রের জনক হচ্ছেন John Locke. Will not force is the basis of the state উক্তিটি কার? এটি হচ্ছে টি.এইচ গ্রিনের। ফ্যাসিবাদের জনক হচ্ছেন বেনিটো মুসোলিনি। নাৎসিবাদের জনক হচ্ছে অ্যাডলফ হিটলার। সংসদীয় সরকার পদ্ধতির অন্য নাম হচ্ছে মন্ত্রিপরিষদ শাসিত সরকার বা দায়িত্বশীল সরকার। সংসদীয় সরকার ব্যবস্থার আইনসভার প্রধান হচ্ছেন স্পিকার। কোন ধরনের সরকার ব্যবস্থায় শাসন বিভাগ আইন বিভাগের নিকট দায়ী থাকে? এটি হচ্ছে মন্ত্রিপরিষদ শাসিত সরকার ব্যবস্থায়। সংসদীয় ব্যবস্থায় সরকার প্রধানকে? প্রধানমন্ত্রী। এককেন্দ্রিক সরকার কি? যে শাসন ব্যবস্থায় সাংবিধানিকভাবে সকল যাবতীয় ক্ষমতা কেন্দ্রের হাতে ন্যস্ত থাকে তাকে এককেন্দ্রিক সরকার বলে। এককেন্দ্রিক সরকার পদ্ধতির বিপরীত পদ্ধতি হচ্ছে যুক্তরাষ্ট্রীয় সরকার। যুক্তরাষ্ট্রীয় সরকার কি? যখন দুই বা ততোধিক প্রদেশ নিজেদের স্বার্থ রক্ষার্থে বা অন্য কোনো উদ্দেশ্য সাধনের জন্য মিলিত হয়ে নিজস্ব সত্তা বজায় রেখে জাতীয় সরকার গঠন করে তখন তাকে যুক্তরাষ্ট্রীয় সরকার বলে। যুক্তরাষ্ট্রীয় সরকারের কদাচিৎ কারণ এর পূর্ব শর্ত অনেক। উক্তিটি হচ্ছে কেসি হুইলারের। যুক্তরাষ্ট্রীয় সরকারের সাফল্যের তিনটি শর্ত: যুক্তরাষ্ট্রীয় মনোভাব, ভৌগোলিক সংলগ্নতা, ধর্মীয় ঐক্য ইত্যাদি। অ্যারিস্টটলের মতে সর্বোত্তম সরকার হচ্ছে পলিটি বা মধ্যতন্ত্র। এখান থেকে আমরা খ বিভাগ, গণতন্ত্রের সংজ্ঞা দাও, সরকারের সংজ্ঞা দাও, এরিস্টটল কিভাবে সরকারের শ্রেণী বিভাগ করেছেন, একনায়কতন্ত্রের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো, মন্ত্রিপরিষদ শাসিত সরকার বলতে কি বোঝো, সংসদীয় সরকারের কতিপয় বৈশিষ্ট্য লেখ, রাষ্ট্রপতি শাসিত সরকার কাকে বলে, রাষ্ট্রপতি শাসিত সরকারের বৈশিষ্ট্য কি কি, এককেন্দ্রিক সরকার কাকে বলে, যুক্তরাষ্ট্রীয় সরকার বলতে কি বোঝো। গ বিভাগ থেকে আমরা পড়ব গণতন্ত্র এবং একনায়কতন্ত্রের মধ্যে পার্থক্য নির্ণয় করো, সংসদীয় সরকার অন্যান্য সরকার ব্যবস্থার চেয়ে উত্তম ব্যাখ্যা করো, গণতন্ত্র সফলতার পূর্ব শর্তগুলো ব্যাখ্যা করো, যুক্তরাষ্ট্রীয় সরকারের ব্যবস্থা বিরল কেননা এর পূর্ব শর্ত অনেক, হুইয়ারের উক্তিটি ব্যাখ্যা করো, যুক্তরাষ্ট্রীয় সরকার প্রধান প্রধান বৈশিষ্ট্য আলোচনা করো।
এরপর রয়েছে আমাদের অধ্যায় 3, ক্ষমতা স্বাতন্ত্রীকরণ নীতি। ক্ষমতা স্বাতন্ত্রীকরণ নীতি কি? যে শাসনতান্ত্রিক ব্যবস্থায় সরকার প্রতিটি বিভাগ নিজস্ব কর্মক্ষেত্রে সম্পূর্ণ স্বাধীন থাকে এবং এক বিভাগ অন্য বিভাগের কার্যক্রমে হস্তক্ষেপ করে না, তাকে ক্ষমতা স্বাতন্ত্রীকরণ নীতি বলা হয়। ক্ষমতা স্বাতন্ত্রীকরণ নীতির প্রবক্তা হচ্ছেন মন্টেস্কু। সর্বপ্রথম ক্ষমতা স্বাতন্ত্রীকরণ নীতি প্রবর্তন করেন গ্রিক দার্শনিক এরিস্টটল। মন্টেস্কু তার কোন গ্রন্থে ক্ষমতা স্বাতন্ত্রীকরণ নীতির কথা উল্লেখ করেছেন? The spirit of lodge গ্রন্থে। The spirit of lodge গ্রন্থটি কার লেখা? মন্টেস্কুর লেখা। এখান থেকে আমরা খ বিভাগ ক্ষমতা স্বাতন্ত্রীকরণ নীতিকে, ক্ষমতা স্বাতন্ত্রীকরণ নীতির সুবিধা বা ত্রুটিগুলো আলোচনা করা এবং গ বিভাগ থেকে আমরা সমালোচনা সহ ক্ষমতা পৃথকীকরণ তত্ত্বটি আলোচনা করা। এরপর রয়েছে অধ্যায় 4, সরকারের অঙ্গসমূহ। সরকারের অঙ্গ বা বিভাগ হচ্ছে তিনটি, যথা আইন বিভাগ, বিচার বিভাগ এবং শাসন বিভাগ। আইনসভার গুরুত্বপূর্ণ কাজ কোনটি? আইন প্রণয়ন করা। আইনসভার প্রধান তিনটি কার্যাবলী উল্লেখ করা। প্রথমটি হচ্ছে আইন প্রণয়ন করা, সংবিধান রচনা এবং সংশোধন এবং শাসন বিভাগকে নিয়ন্ত্রণ করা। ব্রিটেনের আইনসভার নাম হচ্ছে পার্লামেন্ট। বাংলাদেশের আইনসভার নাম হচ্ছে জাতীয় সংসদ। বাংলাদেশের আইনসভার সদস্য সংখ্যা হচ্ছে 350 জন। অধ্যাদেশ কি? দেশে যখন পার্লামেন্ট থাকে না তখন রাষ্ট্রপতি নির্বাহী আদেশে যে আইন জারি করে তাকে অধ্যাদেশ বলে। বাংলাদেশে অধ্যাদেশ জারি করার ক্ষমতা রাখে কে? মহামান্য রাষ্ট্রপতি। বিচার বিভাগ কি? সরকারের যে বিভাগ প্রচলিত আইন অনুযায়ী অপরাধীকে শাস্তি প্রদান ও নিরপরাধীকে মুক্তি দেয় এবং জনগণের অধিকার রক্ষা করে তাকে বিচার বিভাগ বলে। বিচার বিভাগের স্বাধীনতা কাকে বলে? শাসন বিভাগ, আইন বিভাগ, ব্যক্তি, গোষ্ঠী, প্রতিষ্ঠান ও অন্যান্য শক্তির প্রভাব ও হস্তক্ষেপ হতে মুক্ত ও আইনের অধীন থেকে বিচার বিভাগকৃত বিচার কার্য সম্পাদন করাকে বিচার বিভাগের স্বাধীনতা বলে। বিচার বিভাগীয় পর্যালোচনা কি? বিচার বিভাগীয় পর্যালোচনা এমন একটি পদ্ধতি যার মাধ্যমে বিচার বিভাগ দেশের আইনসভা দ্বারা গৃহীত কার্যব্যবস্থার সাংবিধানিক বৈধতা নির্ধারণ করে তাকে বিচার বিভাগীয় পর্যালোচনা বলে। বাংলাদেশের সর্বোচ্চ আদালতের নাম হচ্ছে সুপ্রিম কোর্ট। নির্বাচন পদ্ধতি কত প্রকার? প্রত্যক্ষ নির্বাচন ও পরোক্ষ নির্বাচন, এই দুই পদ্ধতি। নির্বাচক মণ্ডলী কাকে বলে? যারা আইনসভা অথবা নির্বাচক সংস্থায় প্রতিনিধি নির্বাচনে আইনগত ভোটদানের অধিকারী তারাই হচ্ছে নির্বাচক মণ্ডলী। নির্বাচক মণ্ডলী সরকারের চতুর্থ অঙ্গ উক্তিটি কার? এটি হচ্ছে এফ উইলবির। বাংলাদেশের সংবিধানে কত অনুচ্ছেদে নির্বাচন কমিশন গঠনের উল্লেখ রয়েছে? এটি হচ্ছে 119 নং অনুচ্ছেদে। ভোটাধিকার নাগরিকদের কোন ধরনের অধিকার? রাজনৈতিক অধিকার। নারীর ভোটাধিকার কোন দেশ থেকে স্বীকৃত হয়েছে? এটি হচ্ছে নিউজিল্যান্ড।
এরপর খ বিভাগ থেকে আমরা যে প্রশ্নগুলো পড়ব, আইনসভা বলতে কি বোঝো, এক কক্ষ বিশিষ্ট আইনসভা কি, শাসন বিভাগের সংজ্ঞা দাও, শাসন বিভাগের ক্ষমতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে কেন, নির্বাচক মণ্ডলী কি, বিচার বিভাগের পর্যালোচনা কি। গ বিভাগ থেকে আমরা পড়ব আইনসভার ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, বিচার বিভাগের স্বাধীনতা কিভাবে রক্ষা করা যায় আলোচনা করো, শাসন বিভাগকে শাসন বিভাগের ক্ষমতা এবং কার্যাবলী আলোচনা করো, আধুনিক রাষ্ট্রে শাসন বিভাগের ক্ষমতা বৃদ্ধির কারণসমূহ আলোচনা করো। নির্বাচক মণ্ডলীকে সরকারের চতুর্থ অঙ্গ বলা হয় কেন ব্যাখ্যা করো এবং আধুনিক গণতন্ত্রের রাষ্ট্রে নির্বাচক মণ্ডলীর গুরুত্ব আলোচনা করো। এরপর রয়েছে অধ্যায় ৫, রাজনৈতিক আচরণ। রাজনৈতিক দল কি? রাজনৈতিক দল বলতে একটি রাজনৈতিক আদর্শে বিশ্বাসী একদল নাগরিককে বোঝায় যারা সংঘবদ্ধ হয়ে রাজনীতির উদ্দেশ্য সাধনের জন্য শাসনতান্ত্রিক উপায়ে সরকার গঠন করার চেষ্টা করে। বাংলাদেশের তিনটি রাজনৈতিক দলের নাম বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম ইত্যাদি। দ্বিজাতীয় ব্যবস্থা কি? যখন কোনো দেশে একাধিক দল থাকলেও দুটি দলের প্রাধান্য থাকে তাকে দ্বিদলীয় ব্যবস্থা বলে। চাপ সৃষ্টিকারী গোষ্ঠী কাকে বলে? যে গোষ্ঠী সরকারি নীতিকে প্রভাবিত করে কোনো কিছুর লাভ করতে চায় তাকে চাপ সৃষ্টিকারী গোষ্ঠী বলে। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর প্রধান লক্ষ্য কি? সরকারি সিদ্ধান্তকে নিজেদের অনুকূলে প্রভাবিত করা। আমলাতন্ত্রের জনককে ম্যাক্স ওয়েবার। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর দুটি উদাহরণ হচ্ছে বণিক সমিতি, শিক্ষক সমিতি, শ্রমিক ইউনিয়ন ইত্যাদি। জনমত কি? জনমত হচ্ছে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক সমস্যাবলী এবং জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে জনগণের যুক্তিভিত্তিক, কল্যাণকামী, সুচিন্তিত এবং সুদৃঢ় মতামত। Voice of the people is the voice of God উক্তিটি কার? এটি হচ্ছে জে জ্যাক রুশোর। Public opinion is neither public nor opinion কে বলেছেন? অধ্যাপক গেটেল। জনমত জরিপের তিনটি উপায় বা পদ্ধতির নাম হচ্ছে সাধারণ নির্বাচন, গণভোট এবং জরিপ। জনমতের দুটি বাহনের নাম হচ্ছে পরিবার এবং বিদ্যালয়। এখান থেকে খ বিভাগ থেকে আমরা রাজনৈতিক দলের সংজ্ঞা দাও, রাজনৈতিক দলের বৈশিষ্ট্যসমূহ উল্লেখ করো, রাজনৈতিক দল ও চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর মধ্যে পার্থক্য নিরূপণ করো, গণতন্ত্রের জনমতের গুরুত্ব আলোচনা করা এবং জনগণের, এখানে হবে জনগণের সংজ্ঞা দাও। দুঃখিত, এখানে একটি ভুল হয়েছে, এটি জনমতের সংজ্ঞা দাও হবে, জনমতের সংজ্ঞা দাও। গ বিভাগ থেকে আমরা পড়ব একটি গণতান্ত্রিক রাষ্ট্রের রাজনৈতিক দলের ভূমিকা আলোচনা করো, জনমত গঠনের বাহনসমূহ আলোচনা করো এবং সংসদীয় সরকার ব্যবস্থায় বিরোধী দলের ভূমিকা বর্ণনা করো।
এরপর রয়েছে ব্রিটিশ রাজনৈতিক ব্যবস্থা। আইনের অনুশাসন কি? আইনের অনুশাসন বলতে সর্বক্ষেত্রে আইনের প্রাধান্যকে প্রতিষ্ঠিত করাকে বোঝায়। আধুনিক বিশ্বের প্রাচীনতম সংবিধান ব্রিটিশ সংবিধান। পৃথিবীর কোন সংবিধান বিবর্তনের মধ্যে সৃষ্টি হয়েছে? ব্রিটেনের সংবিধান। মডার্ন কনস্টিটিউশন বইটির লেখক হচ্ছে কেসি হুইলার। কোন সংবিধানকে মডার্ন কনস্টিটিউশন বলা হয়? গ্রেট ব্রিটেনের সংবিধানকে। The system of fundamental political institution is the constitution উক্তিটি হচ্ছে অধ্যাপক হারম্যান ফাইনারের। ব্রিটিশ আইনসভার নাম হচ্ছে পার্লামেন্ট। ইংল্যান্ড কখন গৌরবময় বিপ্লব সংগঠিত হয়? 1688 সালে। ম্যাগনা কার্টা কি? 1215 সালের 15 জুন রুনিমিড প্রান্তরে রাজা জন ও ব্যারনদের মধ্যে কতগুলো গুরুত্বপূর্ণ অধিকারের দাবি সংবলিত যে ঐতিহাসিক চুক্তি সম্পাদিত হয় তাকে ম্যাগনা কার্টা বা মহাসনদ নামে পরিচিত। যুক্তরাষ্ট্রের প্রধান রাজনৈতিক দল হচ্ছে রক্ষণশীল দল, শ্রমিক দল, কমিউনিস্ট পার্টি দল ইত্যাদি। ব্রিটিশ সংবিধান তৈরি হয়নি, তা ধীরে ধীরে জন্মলাভ করেছে, উক্তিটি হচ্ছে অধ্যাপক জেনিংস করেছেন। ব্রিটিশ সংবিধানের দুটি বৈশিষ্ট্য আইনের অনুশাসন এবং অলিখিত। ব্রিটেনের স্থানীয় নাম কি? ব্রিটেন বা ইউনাইটেড কিংডম। প্রিভি কাউন্সিল কি? গ্রেট ব্রিটেনের সাংবিধানিক রীতিনীতি অনুসারে রাজার পরামর্শ বা উপদেষ্টা মণ্ডলীকে প্রিভি কাউন্সিল বলা হয়। গ্রেট ব্রিটেনের সাংবিধানিক নাম হচ্ছে United Kingdom of Great Britain and Northern Ireland. রাজতন্ত্র কি? যে শাসন ব্যবস্থায় রাষ্ট্রপ্রধান জনগণের ভোটে নির্বাচিত না হয়ে পারিবারিক উত্তরাধিকার সূত্রে ক্ষমতা লাভ করে তাকে রাজতন্ত্র বলে। কমনওয়েলথ অফ নেশনসের প্রধান হচ্ছে ব্রিটিশ রানী। রাজকীয় বিশেষাধিকার কি? রাজকীয় বিশেষাধিকার বলতে রাজশক্তির হাতে প্রদত্ত সেই বিশেষ ক্ষমতা, প্রাধান্য ও সুযোগ সুবিধাকে বোঝায় যা আইনের মাধ্যমে করা হয়েছে। ব্রিটেনে কোন ধরনের রাজতন্ত্র রয়েছে? নিয়মতান্ত্রিক রাজতন্ত্র। ব্রিটেনের রাষ্ট্রপ্রধানকে রাজা বা রানী কখন ব্রিটিশ পার্লামেন্ট অধিকারে বীর প্রণীত হয়? এটি হচ্ছে 1689 সালে। ব্রিটিশ আইনসভার নাম হচ্ছে পার্লামেন্ট। ব্রিটিশ আইনসভা কত কক্ষ বিশিষ্ট? দ্বিকক্ষ, এবং একটি হচ্ছে লর্ড সভা এবং অপরটি হচ্ছে কমন্স সভা। ব্রিটিশ পার্লামেন্টের উচ্চ কক্ষের নাম হচ্ছে লর্ড সভা। লর্ড সভার সভাপতিত্ব করেন লর্ড চ্যান্সেলর। ব্রিটিশ পার্লামেন্টের নিম্ন কক্ষের নাম কমন্স সভা। ব্রিটেনের সর্বোচ্চ আপিল আদালতের নাম হচ্ছে লর্ড সভা। ব্রিটেনের ক্যাবিনেট নেতা ব্রিটেনের প্রধানমন্ত্রী। ব্রিটেনের বর্তমান প্রধানমন্ত্রীর নাম হচ্ছে কিয়ার স্টারমার।
ইনার ক্যাবিনেট কি? ব্রিটিশ প্রধানমন্ত্রীর আস্থাভাজন কয়েকজন ক্যাবিনেট মন্ত্রীদের নিয়ে গঠিত ক্যাবিনেট হচ্ছে ইনার ক্যাবিনেট। এখান থেকে আমরা খ বিভাগ, ব্রিটিশ সংবিধানের বৈশিষ্ট্যগুলো তুলে ধরো। নিয়মতান্ত্রিক রাজতন্ত্র বলতে কি বুঝো? ব্রিটেনের রাজতন্ত্র টিকে থাকার কারণগুলো কি? ব্রিটেনের রাজনৈতিক ব্যবস্থার প্রথা কেন মান্য করা হয়? রাজা রাজত্ব করেন কিন্তু শাসন করেন না, ব্যাখ্যা করো। প্রথা বলতে কি বুঝো? আইনের শাসন বলতে কি বুঝো? এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখন আমরা আসি গ বিভাগ। ব্রিটিশ সংবিধান তৈরি করা হয়নি, এটি গড়ে উঠেছে, ব্যাখ্যা করো। ব্রিটেনে কেন প্রথা মান্য করা হয়? ব্রিটিশ কমনসভার ক্ষমতা এবং কার্যাবলী আলোচনা করো। আইনের অনুশাসন সম্পর্কে ডাউসির ধারণা সমালোচনা সহ আলোচনা করো। ব্রিটেনের রাজতন্ত্র টিকে থাকার কারণগুলো আলোচনা করো। ক্যাবিনেট একনায়কত্ব কি? ব্রিটিশ ক্যাবিনেটের ক্ষমতা বৃদ্ধির কারণসমূহ আলোচনা করো। ব্রিটেনের রাজনৈতিক দল ব্যবস্থা আলোচনা করো। এরপর আমাদের যে অধ্যায়টি রয়েছে অধ্যায় 7, মার্কিন বা আমেরিকার রাজনৈতিক ব্যবস্থা। মার্কিন যুক্তরাষ্ট্র কত সালে স্বাধীনতা প্রদান করা হয়? এটি হচ্ছে 1776 সালের 4 জুলাই। ইউএসএ এর পূর্ণরূপ হচ্ছে ইউনাইটেড স্টেটস অব আমেরিকা। মার্কিন যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য হচ্ছে 50টি। যুক্তরাষ্ট্রের সংবিধানে কোন প্রকৃতির সরকার পদ্ধতির উল্লেখ রয়েছে? এটি হচ্ছে রাষ্ট্রপতি শাসিত সরকার পদ্ধতি। মার্কিন সংবিধানের তিনটি বৈশিষ্ট্য হচ্ছে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা, লিখিত ব্যবস্থা, দুষ্পরিবর্তনীয় সংবিধান ইত্যাদি। ইলেকটোরাল কলেজ কি? ইলেকটোরাল কলেজ হচ্ছে জনগণের দ্বারা নির্বাচিত এমন এক মধ্যবর্তী নির্বাচনী সংস্থা যারা পরবর্তীতে রাষ্ট্রপতি নির্বাচনে মূল প্রার্থীকে নির্বাচিত করেন। মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হয়? এটি হচ্ছে ইলেকটোরাল কলেজের মাধ্যমে। মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি কত বছরের জন্য? 4 বছর। মার্কিন রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার জন্য কয়টি ভোটের প্রয়োজন? 270টি। মার্কিন যুক্তরাষ্ট্রে ভেটো ক্ষমতা কে প্রয়োগ করে? মার্কিন রাষ্ট্রপতি। ভেটো কি? ভেটো অর্থ আমি মানি না। মার্কিন যুক্তরাষ্ট্রে আইনসভার নাম কি? কংগ্রেস। মার্কিন যুক্তরাষ্ট্রের অভিভাবককে? মার্কিন সুপ্রিম কোর্ট। মার্কিন যুক্তরাষ্ট্রে আইনসভার নিম্নকক্ষের নাম প্রতিনিধি সভা। মার্কিন সিনেটে কে সভাপতিত্ব করেন? মার্কিন সিনেটের সভাপতি হচ্ছে মার্কিন পররাষ্ট্রপতি। সিনেটের সদস্য সংখ্যা 100 জন। মার্কিন সিনেটের অধিবেশন আহ্বান করেন মার্কিন রাষ্ট্রপতি। মার্কিন যুক্তরাষ্ট্রে ইলেকটোরাল কলেজের সদস্য সংখ্যা হচ্ছে 538 জন। মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ আদালত হচ্ছে মার্কিন সুপ্রিম কোর্ট। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রধান দুটি দলের নাম ডেমোক্রেটিক ও রিপাবলিকান পার্টি।
মার্কিন সিনেটের সদস্য কত বছরের জন্য নির্বাচিত হয়? 6 বছরের জন্য। তো এখান থেকে আমরা খ বিভাগ, মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো, মার্কিন সিনেটের ক্ষমতা এবং কার্যাবলী আলোচনা করো, সিনেটের সৌজন্য কি, মার্কিন রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হয়, মার্কিন যুক্তরাষ্ট্রের স্পয়েল সিস্টেম কি, মার্কিন সিনেটের গঠন লেখো। গ বিভাগ থেকে আমরা মার্কিন বিচার বিভাগীয় পর্যালোচনা কি, মার্কিন যুক্তরাষ্ট্রের বিচার বিভাগীয় পর্যালোচনা কি, মার্কিন যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্টের বিচার বিভাগীয় পর্যালোচনা ক্ষমতা ব্যাখ্যা করো, মার্কিন যুক্তরাষ্ট্রের শাসন ব্যবস্থা নিয়ন্ত্রণ এবং ভারসাম্য নীতির কার্যকারিতা আলোচনা করো, ব্রিটেনের কমন্স সভা ও মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধির মধ্যে তুলনামূলক আলোচনা করো, মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সিনেট ও ব্রিটেনের লর্ড সভার মধ্যে তুলনামূলক আলোচনা করো। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকে ডিগ্রি প্রথম বর্ষ রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্রের অধ্যায়ভিত্তিক সাজেশন নিয়ে বিস্তারিত। পরবর্তী সাজেশনের ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।